আমাদের আহলুল হাদিস ও সালাফিদের একটা আকীদা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আরশে সমুন্নত, আর রহমান আলাল আরশিস্তাওয়া। আপনি যখনই এই আকীদাটি আমাদের সমাজে আমরা বলি, তখন আমাদের বর্তমান যুগের দেওবন্দি, আশআরি, মাতুরিদি ভাইয়েরা চট করে আমাদেরকে এই কথা বলেন যে তাহলে আপনারা আল্লাহর জন্য একটা মাকান, একটা স্থান নির্ধারণ করে দিলেন, আল্লাহকে একটা স্থানে সীমিত করে দিলেন, মাহদুদ করে দিলেন, এটা আল্লাহর শানে ঠিক নয়। শেখ আলবানী রাহিমাহুল্লাহর সাথে এরকমই এক ব্যক্তি, আজহার ইউনিভার্সিটির একজন বিশেষ পণ্ডিত, সে শেখ আলবানী রাহিমাহুল্লাহর সঙ্গে তর্কে লেগেছিল এক হজ সফরে। সেই হজ সফরের তর্কে ইমাম আলবানী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমি যদি তোমাকে বলি যে আল্লাহ তাআলা কি তখন ছিলেন না যখন কিছুই ছিল না? আলাইসাল্লাহ কান ওয়ালা শাইআ মাহু, যখন আল্লাহ ছিলেন, এমন এক সময় যখন আল্লাহ ছিলেন আর কোনো মাখলুক ছিল না, এরকম কি ছিল? সে বলল, হ্যাঁ, এরকম তো ছিল, আল্লাহ ছিলেন আর কিছু ছিলেন না। তখন তিনি বললেন, যখন আল্লাহ ছিলেন আর তার সাথে কিছুই ছিল না, তাহলে কি সেই সময় কোনো মাকান বা কোনো স্থান ছিল? বলছে, যখন কিছুই ছিল না তাহলে কোনো স্থানও হচ্ছে না। বলছে, যখন কিছুই স্থান হচ্ছে না, তো এখন আমরা যদি বলি যে আল্লাহ তাআলা আরশে আছেন, তাহলে স্থান আর এবং মাকান কিভাবে হলো? আমরা কিভাবে এটাকে সীমিত করে দিলাম আল্লাহ তাআলাকে মাকানের সাথে? এখান থেকেই সে নিশ্চুপ হয়ে যাওয়ার পর মুনাজারা ধীরে ধীরে বন্ধ করল।